একজন মানুষ যিনি প্রমাণ করেছেন একটি ক্ষুদ্র ঋণ শুধুমাত্র অর্থের লেনদেন নয়, বরং এটি হতে পারে এক বিপ্লবের সূচনা, হতে পারে দারিদ্র্য দূরীকরণের হাতিয়ার, এমনকি হতে পারে একটি সমাজ বদলের নীরব প্রতিজ্ঞা। সোশ্যাল বিজনেস ধারণার জনক এবং ক্ষুদ্র ঋণের মাধ্যমে দারিদ্র্যের সংজ্ঞা বদলে দেওয়া এই মানুষটি হলেন ডক্টর মোহাম্মদ ইউনুস। তার জীবন শুধু অনুপ্রেরণার গল্প নয়, বরং পথ দেখানোর এক উজ্জ্বল আলোকস্তম্ভ। তার অসামান্য অবদানের জন্য দুই হাজার ছয় সালে তিনি এবং তার প্রতিষ্ঠিত grameenbank লাভ করেন শান্তিতে নোবেল পুরস্কার। তিনি বাংলাদেশের অহংকার এবং বিশ্বের দরিদ্রতম মানুষের কাছে এক আশার নাম। চলুন আজ আমরা জানি এই বিশ্ববরেণ্য বাঙালির গল্প, যার চিন্তা ও চেষ্টায় তৈরি হয়েছে এক নতুন সম্ভাবনার পৃথিবী, যেখানে দারিদ্র্য মানে হলো হাল ছেড়ে দেয়া নয়, বরং লড়াইয়ের সূচনা। উনিশশো চল্লিশ সালের আঠাশ জুন চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন ডক্টর মোহাম্মদ ইউনুস। তার পিতা হাজী দুলা মিয়া ছিলেন একজন জুহুরি, আর তার মা সুফিয়া খাতুন ছিলেন একজন স্নেহময়ী গৃহিণী। বলা চলে জুহুরির ঘরেই জন্ম নিয়েছিলেন এক অমূল্য হীরা। ডক্টর ইউনুস তার ভাই বোনদের মধ্যে ছিলেন তৃতীয়। ছোটবেলা থেকেই তিনি পড়াশোনায় ছিলেন অসাধারণ। চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে মেট্রিকুলেশন পরীক্ষায় পূর্ব পাকিস্তানের উনচল্লিশ হাজার শিক্ষার্থীদের মধ্যে তিনি ষোলোতম স্থান অর্জন করেন। এছাড়া ছাত্র জীবনে তিনি ছিলেন একজন বয় স্কাউট। তিনি অংশ নিয়েছিলেন ভারত, পাকিস্তান এবং কানাডায় আয়োজিত আন্তর্জাতিক স্কাউট জাম্বুরিতে। ডক্টর ইউনুস চট্টগ্রাম কলেজ থেকে উচ্চ মাধ্যমিক এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক সম্পন্ন করার পর উনিশশো পঁয়ষট্টি সালে ফুলব্রাইট scholarship এ উচ্চশিক্ষার জন্য পাড়ি জমান যুক্তরাষ্ট্রে। তিনি যুক্তরাষ্ট্রের ভেন্ডারবিল্ট ইউনিভার্সিটি থেকে উন্নয়ন অর্থনীতি বিষয়ে পিএইচডি ডিগ্রি অর্জন করেন এবং মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে তিনি দুই বছর অর্থনীতি বিষয়ে শিক্ষকতাও করেন। এরপর দেশ ও দেশের জনগণের প্রতি ভালোবাসায় তিনি ফিরে আসেন দেশে এবং উনিশশো বাহাত্তর সালে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে অধ্যাপক হিসেবে যোগদান করেন। উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষের সময় ডক্টর ইউনুস উপলব্ধি করেন, অর্থনীতি শুধু সংখ্যার খেলা নয়, এটি মানুষের জীবনের গল্প। তিনি দেখেন দরিদ্র মানুষ ব্যাংকের দ্বারে দ্বারে গেলেও তাদেরকে কেউ ঋণ দিত না, কারণ তাদের ছিল না জামানত। তখন তিনি উনিশশো ছিয়াত্তর সালে এক সাহসী সিদ্ধান্ত নেন। চট্টগ্রামের জোবরা গ্রামের বিয়াল্লিশ জন নারীকে নিজের অর্থে আটশো ছাপ্পান্ন টাকা ঋণ দিয়ে শুরু করেন এক অনন্য অর্থনৈতিক যাত্রা। সেখান থেকেই জন্ম নেয় ক্ষুদ্র ঋণ বা মাইক্রো ক্রেডিটের ধারণা। তার এই ধারণা বাস্তবে রূপ নেয় উনিশশো তিরাশি সালে grameenbank প্রতিষ্ঠার মাধ্যমে, যেই ব্যাংকে নেই কোনো জামানতের শর্ত এবং নেই কোনো উচ্চ সুদের চাপ।
তিনি বিশ্বাস করেন, কেউ দরিদ্র হয়ে জন্মায় না, বরং সমাজ তাকে দরিদ্র থাকতে শেখায়। সুতরাং সমাজ থেকে দরিদ্রতা দূর করতে প্রয়োজন শুধু ইচ্ছা ও সাহস। আর সেই সাহস তিনি দেখিয়েছিলেন grameenbank প্রতিষ্ঠার মাধ্যমে। তার গ্রামীণ মাইক্রো ক্রেডিট মডেল বা গ্রামীণ ক্ষুদ্র ঋণের কার্যক্রম ধীরে ধীরে ছড়িয়ে পড়ে বিশ্বজুড়ে। মালয়েশিয়া, যুক্তরাষ্ট্র, ভারত, ফিলিপাইন ও ইন্দোনেশিয়া সহ প্রায় পঁচাত্তরটিরও বেশি দেশে। ডক্টর ইউনুস প্রমাণ করেছিলেন, শুধু লাভ নয়, মানুষের কল্যাণও হতে পারে ব্যবসার মূল উদ্দেশ্য। ভালোবাসা আর আস্থার ওপর ভর করে তিনি গড়েছিলেন নতুন এক অর্থনৈতিক চিত্র। অর্থনীতিতে তার বৈপ্লবিক কাজের স্বীকৃতি হিসেবে দুই হাজার ছয় সালে তিনি পান শান্তিতে নোবেল পুরস্কার। শুধু তাই নয়, যুক্তরাষ্ট্রের Presidential Medal of Freedom, Congressional Gold Medal, Ramon Magsaysay পুরস্কার সহ একশো পঁয়তাল্লিশটিরও বেশি আন্তর্জাতিক সম্মাননা অর্জন করেন তিনি। এছাড়া আটষট্টিটি বিশ্ববিদ্যালয় তাকে দিয়েছে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি। এমনকি সারা বিশ্বের সেই সাতজন মহান ব্যক্তিদের একজন তিনি, যারা একই সাথে শান্তিতে নোবেল পুরস্কার, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম এবং কংগ্রেশনাল গোল্ড মেডেল অর্জন করেন। বর্তমানে তিনি ইউনুস সেন্টারের মাধ্যমে বিশ্বজুড়ে socialbusiness নিয়ে কাজ করছেন। তিনি চান এমন একটি বিশ্ব যেখানে ব্যবসা কেবল নিজের জন্য নয়, সমাজের জন্যও কাজ করবে। তিনি শিক্ষার্থীদের উদ্যোক্তা হতে উদ্বুদ্ধ করছেন, পরিবেশ বান্ধব প্রযুক্তি প্রসারে ভূমিকা রাখছেন এবং নারীদের ক্ষমতায়নে কাজ করছেন। আজ বাংলাদেশের হাজার হাজার নারী উদ্যোক্তা, যা ইউনুস মডেলের ফসল। তার মডেল এখন শেখানো হয় হার্ভার্ড, অক্সফোর্ড ও টোকিওর মতো বিশ্ববিখ্যাত ইউনিভার্সিটিগুলোতে। ডক্টর ইউনুস শুধুই এক ব্যক্তি নন, তিনি একটি আদর্শ, একটি বিপ্লব, একটি দর্শনের নাম। তিনি আমাদের দেখিয়েছেন, বিশ্বাস, মানবিকতা আর সাহস থাকলে সমাজের সবচেয়ে অবহেলিত মানুষের জীবনেও আলোর দিশা আনা সম্ভব। চলুন আমরা তার এই স্বপ্নযাত্রা থেকে অনুপ্রেরণা নিই, দেশ ও দেশের জনগণের জন্য অবদান রাখি। আল্লাহর কাছে প্রার্থনা করি তিনি যেন আরও অনেক বছর সুস্থ থাকেন, তার হাত ধরে আমাদের দেশ ও পৃথিবী আরও এগিয়ে যাক।